গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। সকালবেলা সমস্ত কাজকর্ম করে চলে এসেছি টিফিন করতে। এখানে আটা মেখে নিয়েছি। এ দেখো, এখানে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। গ্যাসটা ধরছে না কিছুতেই, ভাবলাম বুঝি হয়তো বন্ধ আছে, তারপর দেখছি বন্ধ। এবার অন করে গ্যাসটা ধরালাম। এখানে বেগুন কেটে নিয়েছি, বেগুনটা ভাজবো। আর এই যে আটা মেখে নিয়েছি। শীতকালে বেগুন দিয়ে, বেগুন ভাজা দিয়ে রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। ওদিকে বেগুন ভাজা হচ্ছে আর এখানে রুটি করছি। আজকে বিকালবেলা বার্থডে বাড়ি আছে, তাই আজকে অল্প রান্না করব, বেশি কিছু রান্না করব না। শীতকালে বেগুন ভাজা খেতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে কালকে সবজি ছিল একটুখানি, আর একটু বেগুন ভাজলাম, রুটি করেছি, এটা দিয়ে টিফিনটা করব। ধনে পাতা বাটা দিয়েও খেতে ভালো লাগে। দেখি ধনে পাতা আছে, করবো ধনে পাতা বাটা। রুটি খাওয়া হয়ে গেছে। এখানে ঘর ঝাড়তে বসে গেছি। দেখো ঘরের কি অবস্থা। বাড়িতে একটা বড় অনুষ্ঠান আসছে, সেই জন্য ঘর বাড়ি ঝাড়তে হচ্ছে।
কে গো?
দুনিয়ার সব বাসন কোসন সব কিছু বার করেছি খাটের তলা দিয়ে। দেখো টেবিলটাকেও পুরো পরিষ্কার করে নেব। পুরো টেবিল পরিষ্কার করে তারপরে ভাবছি টেবিল কভারটা পাল্টাবো, কিন্তু এখন পাল্টানো হবে না, পরে একদম নতুন কভারটা দিয়ে দেবো।
শুভ ডায়েট এটা।
কিছু রাখতে ইচ্ছা করছে, টেবিলটাও নাকি পুরো ফাঁকাই রেখে দিও। হ্যাঁ পারবো এটা
উল্টো দাও।
করছো?
হ্যাঁ।
উল্টে দিলে সেই তো।
একই।
ধুইতে হবে, নোংরা হয়েছে।
টেবিল কভারটা পুরো নোংরা হয়ে গেছে, আর দেখো পুরো রংটা চটে গেছে, এই জন্য ভাবছি কোন দিকটা পাল্টাবো, ভাঁজ পাল্টে পাল্টে দেখছি।
এটা কি বলতো, নষ্ট হয়ে গেছে তাই না?
পেতে দিলাম টেবিলের মধ্যে, আর সমস্ত কিছু বার করেছি, যেটা না লাগবে সব ফেলে দেবো, ফাঁকা করে রাখবো টেবিলটা পুরো। কত ঝুল দেখো,
তুলে দাও, এতক্ষণ ধরে করলে হয়?
নোংরা ভর্তি। ডায়েরিগুলো রেখে দিলাম।
মাছ, এটা ভাত
এখানে চলে এসেছি মাছ রান্না করতে, আর ভাত বসিয়ে দিয়েছি এখানে। মাছের ঝোলটা বানাবো, বাটা মাছ নিয়ে এসেছি অল্প করে, সিম আলু বেগুন কেটে রেখে দিয়েছি, ওটা দিয়েই মাছের ঝোলটা বানাবো।
আছো নিচে?
নিয়ে নিচের ঘরে চলে এসেছি, ঘরটা পুরো পরিষ্কার করে মুছে নিয়েছি। এই দেখো সার্ফ দিয়ে। এখানে বাটা মাছের ঝোল হচ্ছে, মাথায় একটু কালার দিয়েছি দেখো। রান্নাবান্না হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে, গ্যাসটা পুছে নিই ভালো করে। হাতটা পুরো খালি লাগছে। এবার আজকে দেখি মেয়ে যদি শাখা পলাটা নিয়ে আসে, ওদের বাড়িতে কার্তিক পুজোর দিন রেখে এসেছিলাম তো, তাই যদি নিয়ে আসে তাহলে পরবো। বলেছি নিয়ে আসবি, আমি শাখাটা না পরলে আমার হাত ভাল লাগছে না। তো রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আজকে তো ঘরটা ঝাড়ছি, ঝেড়েছি পিছনে ঘরটা, দেখি কালকে পারি নাকি মানে রান্নাঘরটা পরিষ্কার করতে। ঘরে একদম আলো ঢোকে না, লাইট জ্বালাতে হয় না। স্নান করা হয়ে গেছে, দেখো শ্যাম্পু করেছি, কালার দিয়েছিলাম, শ্যাম্পু করেছি। মাছের ঝোল অল্প একটু করেছি, ভালোই লাগছে খেতে।
এখানে আসো গো।
ওটার মধ্যে ভাত। দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। কালকে চচ্চড়ি ছিল আর মাছের ঝোল নিয়ে বসে পড়লাম খেতে।
সন্ধে ফন্ধে দিয়ে চলে এসেছি। এই যে নিচে দেখো লাইট জ্বালিয়েছি, বনুর বার্থডে বলে লাইটগুলো বাড়ি জ্বালিয়ে দিয়েছি, এখনও খোলা হয়নি। এই বার্থডেটা গেলেই খুলে দেবো লাইটটা। কেমন লাগছে দেখো, অনেকদিন পর আজকে লাইটটা আবার জ্বালানো হলো। মিঠুকে ঢেকে দিয়েছি, সন্ধে হয়ে গেছে, ঠান্ডা লাগে প্রচণ্ড বাইরেটা না। সেজে গুজে চলে এসেছি বার্থডে বাড়িতে। দেখো এই দেখো এখানে কেক কাটা হয়ে গেছে, এই যে সবাই বাচ্চারা বসে আছে। ভালো সাজিয়েছে বার্থডে বাড়িটা, দারুণ লাগছে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করবো, তোমরাও চলে আসবো। আজকের মতন এইটুকুই।